হ্যালো এভরিওয়ান, পহেলা ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে। সবাই চলে আসেন ঝটপট করে আমার লাইভে। ফাগুনের মোহনায় মন মাতানো, সবাই ফার্স্ট ফার্স্ট চলে আসেন, যদিও দুপুরবেলা আসছি, এখন সবাই মোটামুটি রেস্ট করবে অথবা ফ্রি আছে, সবকিছু বন্ধ যেহেতু ভোটের কারণে। তার উপর আজকে ফ্রাইডে, তো ডাবল বন্ধ সবার। সবাই বেশিরভাগ বাড়িতে গেছে, ছুটি মানে ছুটি পাইছে যেহেতু। রিমোটটা দাও, রিমোটটা দাও মামিকে, রিমোটটা দাও, সাউন্ড কমাই একটু।
আমরা তাই আমি দিব।
হ্যাঁ হয়েছে,
দিছি।
Thank you. সবাই চলে আসেন লাইভে ঝটপট করে।
লেখা।
একজন জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম।
আমরা পুস্তকটাতে যাইছি, আমি তো পুস্তক ইয়ামি বামি।
ইয়ামি ইয়ামি ফুচকা, মামির ফুল নষ্ট হয়ে যাচ্ছে।
আল্লাহ, আচ্ছা।
সবাইকে বসন্তের শুভেচ্ছা, পহেলা ফাল্গুনের শুভেচ্ছা। কে কেমন করে পালন করতেছেন? যেহেতু এখন সবকিছু বন্ধ, সবাই আগে আগেই ঘুরে ফেলছে, ফটোশুট করে ফেলছে। যদি আমি আজকে রেডি হইলাম, ঘরে রেডি হয়ে ছবি তুললাম, কয়েকটা ভিডিও বানালাম। যেহেতু আমি রিলস বানাই ফেসবুক পেজের জন্য প্লাস ইউটিউব চ্যানেলের জন্য, তো ওই হিসাবে একটু ছোটোখাটো করে ঘরোয়াভাবে সেলিব্রেট করলাম। আর সবার দুপুরের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন, আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাই দিবেন প্লিজ। বসন্তের ফাগুনের মোহনায় মন মাতানো। হ্যালো হ্যালো, সরি আমার লাইভটা কাট হয়ে গেছিলো, আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমি কারো কোনো কমেন্টস দেখতেছি না, I don't know আমার নেট কানেকশনের প্রবলেমের কারণে কিনা বুঝতেছি না। কে কেমন আছেন জানাবেন। ভোটের পর্ব তো শেষ, এখন হচ্ছে আজকে ফাল্গুন, কালকে হচ্ছে ভ্যালেন্টাইন, এরপরে আস্তে আস্তে রমজানের মানে রমজানের প্রস্তুতি নিয়ে নিবে সবাই। যেহেতু আজকে অফ ডে, তো তাই বললাম যে একটু লাইভে আসি, সবার সাথে কিছুক্ষণ আড্ডা দিই।
আমার আজকের লুক, ঘরোয়া লুক, যদিও কোথাও যাচ্ছি না, একটু সামনে ফটোশুট করার জন্য আপনাদের মাঝে লাইভ আসার জন্য মানে একটু সাজলাম আর কি। আসসালামু আলাইকুম, how are you Sakib? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thanks for joining my live. যারা যারা জয়েন হয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আমাকে আটজন দেখতেছেন, কাইন্ডলি একটু সবাই লাইভটা লাইক করে দিবেন, পাশাপাশি হচ্ছে আমার চ্যানেলটা ভিজিট করবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু সবাই লাইক করে দেন। দশজন দেখতেছে, ওয়াও। এই দুপুরবেলা সবাই ফ্রি, আজকে যদিও বা ফ্রি থাকার কথা, কারণ অফ ডে, একে তো ভোটের কারণে অফ, তার উপর হচ্ছে ফ্রাইডে পড়ছে, ডাবল বন্ধ, ডাবল বন্ধ চলতেছে। অনেকেই তো গ্রামের বাড়িতে গেছে ভোটের মানে উসিলাই এক হিসেবে বন্ধ পেয়ে গেছে। Your pride won't last long. M D Rimon Molla, কেন আমার প্রাইড লাস্ট লং করবে না কেন? ওয়াই? একটা লাইক দিয়েছেন, যে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। আর সবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন, আর বিশেষ করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আচ্ছা, আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে নুসরাত, আমি লাইভটা করতেছি বাংলাদেশের চিটাগং থেকে। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। কার কেমন যাচ্ছে আজকে ফ্রাইডে, যেহেতু আজকে বন্ধ কিন্তু ঘোরার মতো অবস্থা নাই বাহিরে, যেহেতু গাড়ি ঘোড়া সব বন্ধ চলতেছে মনে হয়, সিএনজি চলতেছে, অটোরিকশা চলতেছে মনে হয়, সিএনজি চলতেছে কিনা জানি না, অটোরিকশা চলতেছে মনে হয়। কালকেও তো দেখলাম অনেকে ভোট দিতে গেল, বা অনেকে এক জায়গা থেকে আরেক জায়গায় আসার জন্য অটোরিকশা ইউজ করতেছে আর কি। অন্যান্য গণপরিবহন সবকিছু তো বন্ধ, স্পেশালি বাইক তো আরো বন্ধ, না হলে আমি নিজে ঘুরতে যাইতে পারতাম, যেহেতু আজকে অফ ডে। তারপর ফাল্গুন, তাই এই জন্য ছোট্ট করে ফাল্গুনের লুক নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দশ জন দেখতেছে, ওয়াও, বাইশ জন দেখতেছে, ওয়াও। বাট কেউ লাইক করতেছে না, এটা কি কোনো কথা? আপনারা আসছেন আমার লাইভ দেখতেছেন, কাইন্ডলি আগে একটা করে লাইক দেন, অ্যাটলিস্ট একটা লাইক দিয়ে যান, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। তারপর হচ্ছে সেকেন্ডলি কমেন্টস করেন সুন্দর সুন্দর, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে। এরপর হচ্ছে আমার চ্যানেলটা ভিজিট করবেন, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুইটা লাইক, ভোট ভোট হচ্ছে এখানে, দেখে আমাকে ভোট দিয়ে জয় করেন আপনারা। হার্ট চিহ্ন, thank you.
প্রশ্ন করেন, সুন্দর সুন্দর কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করেন, পাশাপাশি হচ্ছে কিছু জানার থাকলে আস্ক করেন, না হলে একা একা তো লাইভ করতে পারবো না, কি বা বলবো আমি একা একা বলেন।
আমি বলটা বল।
বারো জন দেখতেছেন কিন্তু কিপটামি করতেছেন কেন? প্লিজ একটু লাইক করে দেন, as a friend as a sister একটু সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা পাইলেই তো সামনে আগায় যেতে পারবো, তাই না? আমরাও যেহেতু ইউটিউবার হতে আসছি, জানি না কোনোদিনও বড় কিছু হইতে পারবো কিনা, বাট ছোটোখাটো থেকে তো আস্তে আস্তে থেকে মানে শুরু করা যায়। শুরু করলাম, এখন আপনাদের সাপোর্ট পাইলে আগায় যাবো আর কি সামনে। আর আমার ভিডিওগুলো আশা করি ভালো লাগবে, যেহেতু আমি ফানি কন্টেন্ট মেক করি, ফানি কন্টেন্ট মানে সবাই লাইক করে আর কি। অডিয়েন্স আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে। फलक तक चल साथ मेरे, फलक तक चल। আমি কারো কোনো কমেন্টস দেখতেছি না, কেউ কি কোনো কমেন্টস করতেছে না? এই ভেঙে যাবে তো, তুই তো ব্যাটারি ফেলে দিলে কেমনে আসবে?
আসতে পারছে না।
এদিকে দাও, আমি ঠিক করে দিই। কি করতা? এরকম করলে তো ভেঙে যাবে। দাঁড়াও, এটা লাগে নাই তো ঠিক করে আমি লাগাই দিই না। হ্যাঁ এবার ওইটা হয় নাই, উল্টা হইছে, উল্টা হইছে,
না।
এবার হইছে।
Thank you.
Welcome.
উম্মা দাও।
কেউ কি কোনো প্রশ্ন করবে না? সবাই কি চুপচাপ দেখে দেখে চলে যাবে? কিছু জিজ্ঞেস করেন। দুপুরবেলা আজকে অনেক রোদ বাইরে, সবাই রেস্ট করতেছে আর লাইভ দেখতেছে অথবা মোবাইল স্ক্রল করতেছে। তো আমিও যেহেতু একটু ফ্রি আছি, বললাম একটু লাইভে আসি, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিই, পরিচয় হয়। যেহেতু ইউটিউবে ফেসবুকে কাজ করতেছি, আমার অডিয়েন্সদের সাথে, আমার মানে কিছু বন্ধু বান্ধবদের সাথে তো কথা বলা যায়।
তোমার নাম কি?
বলে হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান.
ফাল্গুনের শুভেচ্ছা।
আমি নাইনি আসি।
My name is Asman. তোমার নাম কি আস্ক করছে ওরা?
হ্যাঁ।
তুমি মাশাআল্লাহ বলবে।
স্কুলে মাশাআল্লাহ বলবে।
মাশাআল্লাহ, এটা আমার জান।
দেখো তুমিও হলুদ, মামিও হলুদ পরেছি না?
Yellow yellow
lemon yellow yellow.
yellow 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 yellow.
কারণ আজকে কি? আজকে হচ্ছে ফাল্গুন।
এটা তো লেমন,
হ্যাঁ, লেমন লেমন লেমন।
এটা ইয়েলো।
হুম, সবাইকে বলো তোমরা ভাত খেয়েছো?
সবাই যাচ্ছে
হুম, বলে আমি ভাত খাইছি, তোমরা ভাত খাইছো?
আমি বাচ্চাইছি, আমি বাচ্চাইছি, তুমি বাচ্চাইছো,
হ্যাঁ, আমি খেয়েছি।
আমি খাইছি। মাছ
কি রে, কেউ কিছু আস্ক করতেছে না, আমি তো বোরিং ফিল করতেছি। আসছি আপনাদের সাথে আড্ডা দিব, কথা বলবো, বাট আপনারা কথা বলতেছেন না, মানে কিছু আস্ক তো করতেছেন না, কিছু তো আস্ক করতে হবে তাই না? এরপরে না আমি কিছু আনসার করতে পারবো। কালকে কার কি প্ল্যান বলেন? কালকে তো একটা বিশেষ দিন, ভ্যালেন্টাইন ডে। কার কার গার্লফ্রেন্ড আছে অথবা কার কার বউ আছে বলেন? গার্লফ্রেন্ড নিয়ে কে কোথায় ঘুরতে যাবেন? ঘোরার তো চান্স নাই, এক ভোট হয়ে সবকিছু তো বন্ধ করে দিছে।
It's the bird, it's the bird, it's the, it's the.
আজকে ফাল্গুনেও না হলে সবাই অনেক সুন্দর করে সেজে সেজে বের হইতো, ঘুরতো, পারতেছে না, এই জন্য সবাই আগে আগেই ফটোশুট করে ফেলছে, ঘুরে ফেলছে। এখন শুধু বাসায় বসে রিল্যাক্স হয়ে ঘুমাবেন আর ভিডিও দেখবেন আমাদের, তারপর হচ্ছে আর কি করবেন, আর কিছু করার নাই, মোবাইল করবেন, দুনিয়াদারির খবর দেখবেন, এটাই করবেন, আর রেস্ট করবেন বাসায়। এতগুলো অডিয়েন্স আসছিল ভাই, কোথায় চলে গেছে কে জানে। মানে আসছে, এসে এসে হাওয়া হয়ে যাচ্ছে, আসতেছে যাইতেছে, আসতে যাইতেছে, মানে স্টে করতেছে না। মানুষ হচ্ছে অধৈর্যশীল, ধৈর্যশীল কেউ নাই এখানে। আর লাইক তো কেউ দিচ্ছেই না, সবাই কিপটামি করতেছে, মাত্র দুইটা লাইক হয়েছে, এটা কোনো কথা? মাঝে আসছি একটু লাইভ করার জন্য, আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে কেমন করে হবে বলেন? অবশেষে আমাদের দেশের প্রধানমন্ত্রী চলে আসছে, তাই না? নতুন প্রধানমন্ত্রী, তিরিশ বছর পর, মানে দুইজন নেত্রীর পরে এখন আসছে নেতা, প্রধানমন্ত্রী নেতা, পুরুষ মানুষ, তাই না? নাহলে সেই আমরা পিচ্চিকাল থেকে নয়, শেখ হাসিনাকেই দেখে দেখে তো বড় হয়েছি, তারপর খালেদা জিয়াকেও চিনতাম, জানতাম, বাট এখন নতুন ভাবে সবাই নতুন প্রধানমন্ত্রী পাইছে। আজকে ডাবল উৎসব, তাই না? দেশের নতুন প্রধানমন্ত্রী প্লাস ফাল্গুন। দেখি কমেন্টস করে জানান তো আজকে ফাল্গুনে বাংলা কত সাল চলতেছে, চোদ্দশো ত্রিশ নাকি চোদ্দশো একত্রিশ, কে কে বলতে পারেন দেখি তো।
আমি কারো কোনো কমেন্টস দেখতে পারছি না। এই ইয়াতে পড়বে তো, টিভিতে পড়বে তো, এরকম করতেছো কেন?
জাম করতেছে।
তো যাই টিভিতে গ্লাসে পড়লে টিভির গ্লাস ভেঙে যাবে তো বাবা।
না, তাই তো।
এরকম করে না, দুষ্টুমি করে না। আজকে আমার অডিয়েন্সদের কি হয়েছে, কেউ সুন্দর সুন্দর কমেন্ট করতেছে না, আমি কি বলবো বলেন? তো আড্ডা দিতে আসছি, ওইখানে আপনারা সুন্দর করে কথা বলতেছেন না, আড্ডা দিচ্ছেন না। দেখেন আমি কি সুন্দর ফুল লাগাইছি, yellow yellow pretty fellow, yellow yellow pretty little baby. ফাল্গুনের গান তো মনে আসতেছে না, নাহলে একটা ফাল্গুনের গান গাইতাম। একটা মনে আসতেছে, ফাগুনের মোহনায়, তারপর কি জানি ভুলাতে গেছি গানটা, অনেকদিন গানটা না শুনতে না শুনতে ভুলে গেছি। কিছু তো আক্স করে। ও দেখি আজকে একা এতক্ষণ বসে থাকতে পারি, মানে কেউ কিছু আক্স করবে না, আমি নিজের মতো নিজে বক বক করবো, মানে প্রপার অ্যাক্টিভ থাকবো আমি আজকে। দেখি কতক্ষণ থাকতে পারি লাইভে আমি এরকম করে। হুম। ফাগুন হাওয়া পূর্ণিমা সন্ধ্যায় তোমার সাউন্ড করে না। দুইজন আছেন, চারজন আছেন, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যান দেখি। ব্যথা হয়েছে?
হ্যাঁ।
দুষ্টুমি করলে তো ব্যথা পাবেই।
আবার চলে আসছে আমার ছোট ছোট্ট বন্ধুরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা ছোট্ট ছোট্ট করে কমেন্ট করেন। This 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 কি? গুফি, গুফিয়া। হ্যালো, যারা যারা জয়েন করতেছেন কেমন আছেন একটু জানাবেন কমেন্টস করে করে, কে কোন জায়গা থেকে দেখতেছেন তাও জানাবেন, কে কে এই মুহূর্তে ঘুমাই ঘুমাই আমার লাইভ দেখতেছেন তাও কমেন্টস করবেন, আর খাওয়া দাওয়া হয়েছে কিনা সবার জানাবেন। Sheep and bananas, sheep and bananas,
Sheep banana.
chicken banana.
Sheep banana.
একটু সবাই লাইক করেন, ফার্স্ট অফ অল সবাই একটু লাইক করে দেন, যেহেতু আমাকে কষ্ট করে দেখতেছেনই, দেখতে আসছেনই, একটু ভালোবাসা দেখান, একটু সাপোর্ট করেন, একটু লাইক করে দেন। তারপর হচ্ছে আমার চ্যানেলটা ভিজিট করবেন, ঘুরে দেখবেন আমার ভিডিওগুলো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার হচ্ছে ফেসবুক পেজও আছে, সেম নাম Nusrat and Arif, একটু ভিজিট করবেন, ভিজিট করলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন।
No, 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 no.
ওয়াও, অনেকগুলো ভালোবাসা দিচ্ছে কে, তার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। কত সুন্দর সুন্দর লাভ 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 উঠতেছে, এরকম হইলে না ভাল লাগে। আহা আহা, কত ভালোবাসা। কে সে ব্যক্তি আমাকে এত ভালোবাসা দিচ্ছে, তাকে আমি একটু দেখতে চাই, একটু কমেন্টস করেন। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। ওহো, আমার লাইফটা তো সুন্দর হয়ে উঠছে। এত এত ভালোবাসা পেয়ে তো আমি তো মুগ্ধ হয়ে গেছি, মুগ্ধ মুগ্ধ। এগুলা কি ভ্যালেন্টাইনের জন্য অগ্রিম ভালোবাসা দেওয়া হচ্ছে আমাকে? এত এত ভালোবাসা। সাতজন দেখতেছেন, একটু লাইভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন for whole year. Okay okay. এখন ভালোবাসা দেখাইতে যায়, এখন আবার হা হা হি হি কেন আসতেছে আমি তো বুঝতেছি না। শুধু ভালোবাসা আনা আসবে, ভালোবাসা রিয়েক্ট আসবে, এখন আবার হাসি রিয়েক্ট কেন আসতেছে? সারা বছরের ভালোবাসা। আও, আমার ফুলের পাপড়ি তো পড়ে যাচ্ছে ঝরে ঝরে। আও আও আও, ফুলের পাপড়ি পড়ে যাচ্ছে ঝরে ঝরে। আপনার ভালোবাসায় আমার ফুলের পাপড়ি ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
আহা, কত ভালোবাসা।
কত ভালোবাসা।
<laughs>
মানে
ভালোবাসো কিনা বাসো বন্ধু, বাসো কিনা বাসো বন্ধু, তারাই করো আমারে, কত ভালোবাসি তোমারে। বলো তো, বলো কত ভালোবাসি তোমারে। <laughs> বলো বলো। <laughs>
আমি বড় মাই নাই তো।
কি নাই, কি নাই? বলো সবাইকে
সবাইকে
পহেলা ফাল্গুনের
তলে তাতলে
শুভেচ্ছা জানাই। Cute baby, thank you so much, thank you, thank you আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য।
লেখা।
কোপিয়া, পারলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দেন আমার লাইভটা, আর কমেন্টস রেখে যাবেন আপনার যদি চ্যানেল থাকে। যাদের যাদের চ্যানেল আছে তারা আমার ভিডিওতে কমেন্টস করে যাবেন, ইনশাল্লাহ আমিও যুক্ত হয়ে যাব। হয়ে গেছে, আটকাই গেছে। সরি সরি, আমার নেট কানেকশন ইন্টারাপ্ট করতেছে। আজকে আমি হার মানবো না, আজকে আমি যাবই না, আজকে আমি আধা ঘন্টা লাইভ করবোই করব। দেখবো আমার কয়টা অডিয়েন্স থাকে, কয়টা অডিয়েন্স যায়। যারা যারা আমাকে প্রপারলি রিয়েল লাভ করে তারা অবশ্যই থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর যারা ধরেন এমনি আসতেছে যাইতেছে, একটু দেখতেছে, একটু ভাল লাগলেও কি দিয়ে দেখতেছে, কে লাইভ করতেছে, কি লাইভ করতেছে একটু দেখি যায়, আবার যাচ্ছে গা, ওরা যাওয়ারটা যাবে। আর যেই থাকার মন থেকে সে থাকবে। এই যে এখন আমাকে দুইজন দেখতেছেন আপনারা, যদি আমাকে ভালোবেসে থাকেন একটু লাইক দিয়ে যান, আর হচ্ছে একটু সুন্দর সুন্দর কমেন্টস করে যান। ভাই একটা লাইক দিতে কি এত কিপটামি করতে হয়? টাকা লাগতেছে? টাকা তো লাগে না, একটু সাপোর্ট পাইলে আগায় যাওয়া যায় আর কি, এটাই আর কি। এখানে হচ্ছে আপনাদের সাপোর্ট দরকার, আর আগাইতে পারলে, সবার সাথে পরিচয় হইতে পারলে কাজ করতেও মজা লাগবে। যেহেতু আসছি ইউটিউবে কাজ করব, ছোটখাটো একজন ইউটিউবার হয়ে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমার ফুলগুলা তো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আহা, কত কষ্ট করে ফুল লাগাইছিলাম, ফুল সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে আপনাদের কষ্টে। আপনারা আসতেছেন না বিধায়। লাইভ দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না। হুম, এটা কি কোনো কথা? ছোটখাটো সুন্দর একটা ফাল্গুনের লুক হয়ে গেছে। ইয়েলো ফুল, ইয়েলো প্লাস গ্রিন, তারপরে এখানে green colour dress, yellow colour ওড়না, একটা ছোটখাটো ফাল্গুন লুক হয়ে গেছে।
এটা আমার গ্রিন Colour mister truck.
Green colour mixer truck আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কেউ কিছু বলে।